হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা এখানে কাজ করতেছি। তো কাজ শেষ, এখন এগারোটা বাজ দশ বাজে। তো কাজ শেষ, আমরা চলে যাব। তো একটা সুখের খুশির সংবাদ আছে, এই কারণে আর কি ভিডিওটা করা। মান্ডু একটু কাউ কাউ করতে করতে আসতেছে, এই যে দেখেন, এই যে দেখেন। তো খুশির সংবাদ এটা, আবার দুঃখের সংবাদও আছে একটু। কলিং এসেছে, ঠিক আছে। আমার যে লোকগুলা দেওয়া ছিল ওই লোকগুলার কলিং এসেছে। এখন সেই জন্য আমি এই ভিডিওটা করলাম যে আপনাদের কারো কি কলিং এসেছে কি না আপনারা একটু জানাবেন আমাকে কমেন্ট করে, মেসেজ করে। আর কলিংয়ের যে পেপারটা, কাগজপাতি, সেগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কলিং এসেছে। আর এই কলিং মতলব হতেছে কি, আপনার ভিসা না কলি কলিং, কলিং মানে হচ্ছে আপনি এই মালয়েশিয়া যদি এই কলিং বন্ধ না হয় তাহলে ইনশাল্লাহ আপনি মালয়েশিয়া আসতে পারবেন। কলিংয়ের মতলবই এটা, ঠিক আছে। আর এই কলিং আসার তিন দিন কিংবা সাত দিনের ভিতরেই আবার মনে করেন কি যে ই আসে, ভিসা বাহির হয়ে চলে আসে, মানে ইমিগ্রেশন টিমিগ্রেশন সব কিছু ঠিকঠাক, পেপার সব কিছু ইটি হয়ে তারপরে ভিসা বের হয়ে চলে আসে, ঠিক আছে। এটাই হচ্ছে হলো গে ভিসার এই মেন প্রসেসিং। আর এটা হলো কলিং। কলিং মতলব আপনার ভিসা হবে। আর যদি বন্ধ না হয় কলিং, ইনশাল্লাহ আপনার মালয়েশিয়া আপনি আসতে পারবেন, ঠিক আছে, মিস নেই। আর যদি বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার এই কলিং বন্ধ হয়ে যায়, তাহলে মনে করেন কি যে সমস্যা তো আছে ওই আগের মতো, ঠিক আছে, আগের যে লোকগুলো হয়েছে ওইরকম হবে। তো একটু অফিস থেকে আমাকে একটু বলছে যে কলিং তো এসেছে ভাই, কিন্তু সমস্যা এক জায়গায় একটা হয়ে গিয়েছে। সেটা হলো গিয়ে কি, আপনাদের যদি জানা থাকে আমাকে একটু বলবেন, ঠিক আছে। সেটা হলো গিয়ে কি, ওই ভাঙ্গে চুরে ভালো করে বলে নাই সে, ঠিক আছে। আবার আমি এমন কোনো জায়গা শুনিও নাই, সে বলেও নাই, আমিও শুনি নাই এমন কোনো জায়গা। তো বলছে দুই তিন দিন পরে জানাবো, সঠিক জানার পরে আমি ওটা আর কি জানাবো। এতটুকু আমি আপনাদেরকে জানাইতেছি যে ওই এই কলিং জানুয়ারিতে বন্ধ হয়ে যাবে বলে, ঠিক আছে। সে আমাদের আমার এতটুকু আর কি বলছে, সম্পূর্ণ বলে নাই, তো সঠিক আর কি জানা নাই, ঠিক আছে, এই কারণে আর কি। তো আপনাদের যে যেখানে আর কি আপনারা ই করছেন, ওই পাসপোর্ট জমা দিছেন, আপনাদের কলিং এসেছে কি না, তারপরে আপনাদের এজেন্সি আপনাদেরকে ওই বলেছে কি না যে এরকম জানুয়ারিতে বন্ধ হয়ে যাবে কিংবা ই হয়ে যাবে, ওই আসতে পারবেন না মালয়েশিয়া, ঠিক আছে? যদি এমন কোনো কিছু আপনারা জেনে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা আমাকে একটু কমেন্ট করে মেসেজ করে জানাবেন। আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল আমার। আর কি হয় না না হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে যে সব কিছু এ টু এ টু জেড জানানোর চেষ্টা করব। তো আমার ইন্দোনেশিয়া ভাইয়েরা দেখেন এই যে কাজ করতেছে, এইখান দিয়ে বান্টি দিতেছে না, একটু ঘাড়ে করে এই কটা মাল আর কি বাহির করতেছে, ঠিক আছে? তো এইভাবে তারা কাজ করে। এই যে দেখেন এই মাসে তারা অনেক টাকা বেতন পাবে, একে তো বোনাস পাবে, দুই তিনটা বোনাস পাবে, তারপরে বেতন আসবে ছাব্বিশশো টাকার উপরে এদের। তো ভালো টাকা এই মাসে বেতন আসবে তাদের। আপনার কাছে একটু কি জানার আছে? যদি এমন কোনো কিছু জেনে থাকেন আমাকে ইনশাল্লাহ একটু বলবেন কমেন্ট করে, মেসেজ করে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আমার কাছে যে পেপারটা এসেছে ওটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন আপনারা।